দূরে আছো, দূরে থেকো, কাছে আনার চেষ্টাও করব না। তোমাকে ভালোবাসি, তাই তোমাকে দূর থেকেই ভালো চাই। তোমাকে কাছে আসার বা কাছে টেনে নেওয়ার বিন্দুমাত্র ইচ্ছা শক্তি আমার ভিতরেও নাই। তুমি অনেক ভালো থেকো, ভালো কারো কাছে, ভালো কারো মানুষের সাথে। তবে তোমাকে ভালো রাখার দায়িত্বটা আমি নিতে চেয়েছিলাম সারা জীবনটা ধরে। তুমি আমাকে না বুঝলা, না বুঝলা আমার ভালোবাসাকে। শুধু তুমি বুঝিয়ে দিলা ভালোবাসাটা এত ঠুনকো তোমার ছিল আমার প্রতি, যেটা এক নিমেষেই শেষ হয়ে গেল কোনো রকম কোনো ঝোর আঘাতই ছাড়া। তোমাকে ভালোবেসে যেমন আমি ভুল করেছিলাম, তাই তোমাকে কাছে পাওয়ার অধিকারটা আমার কখনোই হবে না, বা আমি সেটা চাইও না তোমার কাছ থেকে। আমি তোমার কখনো যোগ্য হয়ে উঠতে পারবো না, সেটা আমি জানি, কিন্তু তোমাকে ভালোবাসতে আমি পারতাম আমার মন প্রাণ দিয়ে, সেটাও আমি মানি। তোমাকে ভালোবাসার জন্য কতটা যোগ্যতা প্রয়োজন সেটা আমার কখনো জানা হয়নি, বা আমি সেটা জানতেও পারবো না। তবে তুমি যেখানে আছো তোমার যোগ্য মানুষের কাছে, সেখানে তুমি ভালো থাকো। তোমার দিন শেষে আমি একটাই কথা বলতে চাই, তুমি না বুঝলা আমারে, না বুঝলা আমার ভালোবাসারে। আমি বঞ্চিত হইলাম তোমার সব কিছু থেকে, আর তুমি বঞ্চিত হইলা আমার ভালোবাসা থেকে। তবে তুমি আমাকে থেকে কোনো কিছুই আশা বা আকাঙ্ক্ষা কিছুই করোনি। তোমাকে ভালোবেসে আমি অনেকটা ভুল করেছিলাম, যার মূল্য আমাকে এখন দিতে হইতাছে। কি একটা কথা বলি জানো, জীবনে চলার পথে অনেক কিছুই হয়ে যায়, কিন্তু তোমার মতো বেইমানের সাথে কোনোদিনও যেন দেখাটা না হয়, তোমার ছিয়াটাও যেন আমি কখনো যেন খুঁজতে না হয় আমাকে। আমি দোয়া করব হয়তো ভালো থাকার, কিন্তু আমি মনে মনে চাই তুমি।
तेरा ही साथ मांगना, तेरी ही बाह थामना, मुझे जाना नहीं कहीं तेरे बिना। तू मुझसे फिर न रूठना, कभी कहीं न छूटना, मेरा कोई नहीं यहाँ तेरे सिवा। तू मेरा ठिकाना, मेरा आशियाना, ढले शाम जब भी मेरे पास आना, है बाहों में रहना, कहीं अब न जाना, हूँ महफूज इनमें, बुरा है ज़माना, मुझको दे तू मिट जाने।